এখানকার মিষ্টিগুলো দেখেই মনে হচ্ছিল যে অনেক মজা হবে। যারা মিষ্টি লাভার তারা দেখেই একদম ফিদা হয়ে যাবে। মিষ্টির লুকিংগুলো জাস্ট ওয়াও ছিল। হ্যাঁ, তো এখানকার যে মিষ্টি যেসব আমার কাছে আকর্ষণীয় মনে হয়েছিল সেই মিষ্টিগুলো নিয়েছিলাম। কোথায় খেলাম, কি খেলাম এবং মিষ্টিগুলো কেমন ছিল পুরো ভিডিওটি দেখতে আমাদের সাথেই থাকুন। ঢাকার যেসব ফেমাস মিষ্টির দোকান আছে তার মধ্যে কিন্তু এটা একটা প্রথম সারির মিষ্টি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো মিষ্টি লাভারদের জন্য মূলত আজকের এই ভিডিওটা। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি আজকে এসেছি প্রিন্সের মিষ্টি আপনাদেরকে দেখানোর জন্য। এটা হচ্ছে মিরপুর ১ নাম্বার। এই যে এই পাশে সনি হল দেখতে পাচ্ছেন, স্টার সিনেপ্লেক্স যে সনি হল, তার পাশে যে এখানে ক্যাফে ধানসিঁড়ির পাশেই প্রিন্সের এই আপনার বেকারিটা অবস্থিত। তো এখানে বিভিন্ন ধরনের মিষ্টির আইটেম তারা সেল করে, বিভিন্ন আইটেমের পাশাপাশি প্রিন্সের কিন্তু অনেক আইটেম পাওয়া যায়। হ্যাঁ, বিভিন্ন প্রোডাক্ট আছে, তার মধ্যে কিন্তু মিষ্টিও একটা তাদের অন্যতম প্রধান আইটেম। তো আমি আজকে আপনাদের মিষ্টিগুলো সম্পর্কে জানাবো। এই যে এখানে আপনারা মিষ্টির প্রাইস এবং দাম মানে মিষ্টির নাম ও দামগুলো দেখতে পাচ্ছেন, ঠিক আছে। বিভিন্ন একটা মিষ্টি আরেকটার চাইতে আকর্ষণীয় মনে হচ্ছে, একদম লুকিংগুলো মানে কি বলবো, জাস্ট ওয়াও। যারা মিষ্টি লাভার আছেন এক দেখাতেই প্রেমে পড়ে যাবেন, ঠিক আছে। এই যে বিভিন্ন নাম রং বেরঙের মিষ্টি। তো আমি যদিও সে লেভেলের মিষ্টি খাদক না, তবে মানে মাঝে মাঝে মিষ্টির লুকিংয়ে আমাকে অনেক আকর্ষণ করে এবং মানে না খাইলেও দেখা যাচ্ছে 4-5টা ঠিক খাওয়া হয়ে যায়, ঠিক আছে। তো কথা না বাড়িয়ে চলেন আমরা আমাদের পছন্দ মতো মিষ্টি নেই, তারপরে আপনাদের এইখানকার মিষ্টি সম্পর্কে জানাই। এখানে তাছাড়াও তাদের বেশ কিছু কেকের আইটেম ছিল এই পাশে, এই জন্য আপনাদের দেখালাম, ঠিক আছে। তো আমার কাছে যেগুলো মিষ্টি বেশি আকর্ষণীয় মনে হয়েছে, মানে মনে হয়েছে যে এগুলো মজা হবে, সেগুলো নিয়েছি। হ্যাঁ, এই যে এটা দেখেন, এটা মালাই চপের মতো মিষ্টি ছিল, নামটা ঠিক মনে নাই। তো মানে একদম সফট ছিল। এই যে আপনারা নিশ্চয়ই ভিডিওতেই বুঝতে পারছেন যে কতটা সফট, মানে একটা রসমালাইয়ের মতো, বড় রসমালাই বলা যায় এটাকে, মালাই চপের মতো। হ্যাঁ, একদম মুখে দিলেই আপনার একদম মুখে মনে হবে যে একদম ছানা ব্লাস্ট করলো, মানে দুধ সহকারে। আর এখানে যে সব মিষ্টিগুলো সন্দেশ টাইপের, এইগুলোই আমি নেওয়ার চেষ্টা করছি মানে বেশিরভাগই, ঠিক আছে। তো মিষ্টিগুলো খাওয়ার সাথে সাথে মনে হচ্ছিল যে ঝাল কিছু থাকলে ভালো হতো, মানে কি বলবো, এই যে মিষ্টিগুলো কিন্তু প্রত্যেকটাই ভালো, তবে প্রথমকার মিষ্টিটা সেরা ছিল মানে। আর তারপরে যে মিষ্টিগুলো নিয়েছিলাম এগুলো সবগুলোই সন্দেশ, তবে বিভিন্ন ফ্লেভারের সন্দেশ। হ্যাঁ, মানে কোনোটা শুধু ছানা, কোনোটা একটু মানে গুড়ের টাইপের, বরফি টাইপের এরকম। হ্যাঁ, তবে মানে কোনোটাই কোনোটার চাইতে কম না। এই যে বিভিন্ন কাজু বাদাম, কিশমিশ এসব দেওয়া ছিল। তাদের মিষ্টির কোয়ালিটি মানে আপনারা মুখে দিয়ে বুঝতে পারবেন যে একদম প্রিমিয়াম কোয়ালিটির, ঠিক আছে। এই যে মিরপুরের মধ্যে সেরা মিষ্টি বলাই যায়, মানে সন্দেশ টাইপের মধ্যে আর কি মিষ্টি। এর আগেও আমরা মিরপুরে ভিডিও করেছি।
তো এই প্রিন্সের মিষ্টিও আমার কাছে বেশ ভালো লাগলো কিন্তু, ঠিক আছে। তো আপনারা মিষ্টি যারা পছন্দ করেন প্রিন্সের মিষ্টি খেয়ে দেখবেন। জানি অনেকে প্রিন্সের মিষ্টি খেয়েছেন বা আপনারা রেগুলার খান, তবে যারা এখনও টেস্ট করেননি তাদের কাছে রিকোয়েস্ট থাকলো যে এই মিষ্টিটা, এই যে আমি যেটা প্রথমে খাইয়েছিলাম আবার এটা আপনাদের দেখাচ্ছি, এটা অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। আমার কাছে সেই লাগছে, আমি আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো ঠিক আছে, যারা আমার চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।